লক্ষ্মীপুরে শুরু হলো দিনেশ প্রসাদ গোয়ালা মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট। পয়লাপুল মাঠে আয়োজিত হয় টুর্নামেন্টের প্রথম ম্যাচ। সেই ম্যাচের মুখোমুখি হয় জয়পুর জালাই হাজাম ক্লাব এবং দিগর মার স্পোর্টিং ক্লাব। 2-1 গোলে জয় ছিনিয়ে নেয় দিগর মার স্পোর্টিং ক্লাব। স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মধ্যে খেলা ঘিরে দেখা গেল ব্যাপক উৎসাহ। পয়লাপুলস্থিত লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার খেলার মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত বিশেষ অতিথি প্রয়াত মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালার স্ত্রী মণি গোয়ালাকে লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে উত্তরীয় এবং একটি মেমেন্টো দিয়ে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। এরপর পতাকা উত্তোলন করেন লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার চিফ প্যাট্রন প্রদীপ কুমার দে। ফিতা কেটে টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রয়াত মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালার স্ত্রী মণি গোয়ালা সহ উপস্থিত আমন্ত্রিত অতিথিরা। প্রত্যেক খেলোয়াড়দের সাথে কিন্তু তারা সাক্ষাৎ করেন এবং শুভেচ্ছা বার্তা নিয়ে ম্যাচ উদ্বোধন করেন লক্ষ্মীপুর সমজেলার অ্যাসিস্ট্যান্ট কমিশনার লক্ষ্যজ্যোতি গগৈ সহ আমন্ত্রিত অতিথিরা। আজকের এই উদ্বোধনী ম্যাচে অনুষ্ঠিত হয়েছিল জয়পুর জালাই হাজাম ক্লাব বনাম দিগর মার স্পোর্টিং ক্লাবের মধ্যে। এতে 2-1 গোলে দিগর মার স্পোর্টিং ক্লাব জয়ী হয়েছে। আজকের এই ম্যাচে মুখ্য রেফারি হিসেবে ছিলেন প্রেমজিৎ সিংহ, লাইন্সম্যান হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে লালরিত সাংমার, চন্দন মির্ধা, সঞ্জয় কুমার দুবে প্রমুখ। আজকের এই উদ্বোধনী টুর্নামেন্টে অন্যান্য আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি রাজদীপ গোয়ালা, লক্ষ্মীপুর থানার ভারপ্রাপ্ত অফিসার শঙ্কর দয়াল, পয়লাপুল নেহেরু কলেজের অধ্যক্ষ শুভজিৎ চক্রবর্তী, পয়লাপুল ইমানুয়েল ইংলিশ স্কুলের শিক্ষক শঙ্কর রামামূর্তি এবং হেজেল সিংহ, সমাজসেবী কান্ত সিংহ, আর কে সানাহাল সহ আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
এখানে উপস্থিত আছেন লক্ষ্যজিৎ গগৈ মহাশয়, স্পোর্টস অ্যাসোসিয়েশনের পূর্ব ব্রাঞ্চ তথা জেনারেল সেক্রেটারিকে সম্মানিত করার জন্য অনুরোধ করছি এবং সাতক্ষীরা সভাপতি মহাশয় গামছা দিয়ে সম্মানিত করছে। আমি অনুরোধ করব এখানে উপস্থিত অতিথিবৃন্দদের কাছে যে আমাদের লক্ষ্মীপুর ডিএমের পতাকা উন্মোচন করে আজকের খেলার শুভ সূচনা করা হবে। এখন আজকের এই খেলার শুভ উদ্বোধনের উদ্দেশ্যে আমাদের ফিতা কেটে আজকের এখানে খেলা শুভ উদ্বোধন করার জন্য। এখন অতিথিদের কাছে অনুরোধ করবো আজকের এই শুভ উদ্বোধনের খেলা করার জন্য। এখানে উপস্থিত আছেন আজকের আমাদের মুখ্য অতিথি লক্ষ্যজিৎ প্রভু মহাশয়, এখানে উপস্থিত আছেন লক্ষ্মীপুর থানার ওসি মহাশয়, এখানে অন্যান্য অতিথিবৃন্দরা আছেন। আমাদের দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হয়ে আজকের খেলা শুভারম্ভ করা হবে। আজকের শুভ উদ্বোধনী খেলায় এখানে উপস্থিত অতিথিদেরকে লক্ষ্মীপুর ডিএসএর পক্ষ থেকে বিশেষ বিশেষ অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করা হয়েছে। আজকের এই খেলায় উপস্থিত ক্রীড়াপ্রেমী কিছুক্ষণের মধ্যে অতিথি দ্বারা আমাদের আজকের খেলা শুভারম্ভ করা হবে। ধন্যবাদ।